সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ইএফটি নিয়ে নতুন আরেকটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছে, তাদের ইএফটি নিয়ে ধোঁয়াশা বা ঝামেলা কোনোভাবেই কিন্তু দূর হচ্ছে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ঝামেলা ক্লিয়ার করার চেষ্টা করব। যদিও এটা নিয়ে এর আগেও অনেকবার কথা বলেছি, তবুও কিছু কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার না করলেই হচ্ছে না। মূলত সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে প্রথমেই তাহলে আমরা দেখে নিব জানুয়ারি মাসের বেতন আসলে আমাদের কবে হবে সেই জিনিসটা। সুপ্রিয় দর্শক, এই পর্যন্ত এখন পর্যন্ত অথেন্টিক কোনো সোর্স থেকে এটা ভেরিফাই করা সম্ভব হয়নি যে আসলে আমাদের বেতনটা কবে হচ্ছে। তবে দৈনিক শিক্ষার একটা নিউজ থেকে এবং ডেইলি কম্পাসের একটা নিউজ থেকে এতটুকু বিষয়ে জানা গেছে যে আমরা জানুয়ারি মাসের বেতনটা মূলত ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহের দিকে পেতে পারি। ইভেন আমি একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলেছিলাম, উনি নিজেও এই কথা নিশ্চিত করেছিলেন, তবে তার নাম প্রকাশ কিন্তু এখানে করা যাচ্ছে না। বিষয়গুলো অনেক জটিল ব্যাপার, তো তার জন্য আমি তার নামটা এখানে আসলে বলতে পারছি না। তো বেতনের ব্যাপারটা মোটামুটি কিন্তু আমরা এতটুকু সবাই জানতাম, তবুও আমি আপনাদের একটু মনে করে দিলাম। এরপরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে আমাদের নাম কারেকশনের যে ব্যাপারটা রয়েছে, এই ব্যাপারটা কবে কিভাবে কি হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে বিশাল ঝামেলার মধ্যে আমরা পড়ে গেছি। সুপ্রিয় দর্শক, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে আপনার এমপিও শিটের যে নাম আছে সেই নাম এবং আপনার এনআইডি কার্ডের যে নাম রয়েছে সেই নাম এবং ডেট অফ বার্থ, এমপিও শিটের ডেট অফ বার্থ এবং এনআইডি কার্ডের ডেট অফ বার্থ একেবারে হুবহু মিল থাকতে হবে। হুবহু মিল যদি না থাকে তাহলে কিন্তু আপনার বেতন কোনোভাবেই আসবে না। আর যদি হুবহু মিল কোথাও না থাকে তাহলে কোথায় কারেকশন করলে আপনার নামটা হুবহু হবে, ডেট অফ বার্থটা হুবহু হবে, এটা ডিসাইড আপনাকে করতে হবে। ডিসাইড করে দেন সেটা কারেকশন করতে হবে। যদি এনআইডি কার্ডে আপনার প্রবলেম থাকে তাহলে তো এটা কারেকশন করা খুবই সহজ, খুব অল্প সময়ের মধ্যে এটা কারেকশন করা সম্ভব। এখন তো নির্বাচন কমিশন একেবারে খুব দ্রুত কাজ করছে, দুই দিনের মধ্যে কিন্তু এগুলো কারেকশন করে দিচ্ছে নির্বাচন কমিশন। আমি কিন্তু অলরেডি কয়েকটা কারেকশন করেছি, আমার যারা কলিগ রয়েছেন তাদের একেবারে চোখের পলকে, দুই দিন মানে খুবই কম সময়, এত অল্প সময়ে কিন্তু তাদের এনআইডি কার্ডটা সংশোধন হয়ে গিয়েছে। এখন আসি যে আপনার প্রবলেম যেটা রয়েছে সেই প্রবলেমের জন্য আপনি কি কারেকশন করবেন। তবে আপনার ইনফরমেশন কারেকশন করার সময় আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনার সার্টিফিকেট। আপনি যদি মাস্টার্স পাস হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার চারটা সার্টিফিকেট রয়েছে। এই চারটা সার্টিফিকেটের তথ্য যদি আপনি সংশোধন করতে যান আপনার এনআইডি কার্ড অনুযায়ী, তাহলে কিন্তু খুব জটিল একটা বিষয়ের মধ্যে আপনি পড়ে যাবেন। সো সবচেয়ে সহজ হচ্ছে আপনার এই সার্টিফিকেট অনুযায়ী যদি আপনি আপনার এনআইডি কার্ডটা সংশোধন করেন তাহলে এটা সবচেয়ে ভালো হয়। এখন একটা বিষয় আমি আপনাদেরকে পরিষ্কার করে দিই। ধরুন আপনি এনআইডি কার্ড অনুযায়ী আপনার এমপিও শিট সংশোধন করে নিলেন, ভালো কথা, আপনার বেতনের কোনো প্রবলেম হবে না, আপনি বেতন পাবেন।
কিন্তু আপনার সার্টিফিকেটে কিন্তু একটু আলাদা রয়েছে। তাহলে জীবনের কোনো একটা সময় গিয়ে দেখা যাচ্ছে যে আপনার সার্টিফিকেটের সাথে আপনার এনআইডি কার্ডের মিল না থাকার জন্য আপনি সাফারার হতে পারেন। সো এখন যদি আপনার হাতে সময় থাকে তাহলে অবশ্যই আপনি আপনার সমস্ত ডকুমেন্ট সার্টিফিকেট অনুযায়ী পরিবর্তন করে নেবেন, তাহলে ফিউচারে আর কোনো প্রবলেম হবে না। অর্থাৎ সার্টিফিকেট অনুযায়ী আপনি আপনার এনআইডি কার্ডটা সংশোধন করে নেবেন এবং তার সাথে এমপিও শিটটাও সংশোধন করে নেবেন, তাহলে আপনাকে আর কখনো কোথাও হ্যাসেল ফ্রি হতে হবে না। এখন আসি যে আপনার বাবা মায়ের নামে যদি সমস্যা থাকে তাহলে বেতন পাবেন কিনা। অবশ্যই আপনি বেতন পাবেন। আপনার বাবা মায়ের নামে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আপনি বেতন পাবেন, এটা নিয়ে ইএফটিতে কোনো প্রবলেম হবে না। কিন্তু যেহেতু আপনার হাতে সময় আছে এখনো, সো আপনি ভুল রাখবেন কেন? এই ভুলটা আপনি দেখতে পেয়েছেন, সো যে কোনোভাবে ট্রাই করুন এটা সমাধান করার। সময় দুদিন বেশি লাগুক তাতে প্রবলেম নাই, বাট ভুল তো ভুলই, এই ভুলটা আপনি কারেকশন করে নেবেন অবশ্যই। এখন অনেক টিচার প্রশ্ন করছেন যে আমাদের তো এমপিও শিট নেই, তাহলে কোন এমপিও শিটের সাথে আমি মিলাবো? ডিসেম্বর মাসে যে ইএফটি ফাইলটা ছিল সেটা না, অবশ্যই সেটার সাথে আপনি মিলাবেন না। আপনি মিলাবেন নভেম্বর মাস বা অক্টোবর মাস বা তার আগের যে কোনো একটা এমপিও ফাইলের সাথে আপনি মিলিয়ে নেবেন আপনার যে ইনফরমেশনগুলো রয়েছে সেই ইনফরমেশনগুলো। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনার কাছে যদি আপনার প্রতিষ্ঠান প্রদানের আইডি পাসওয়ার্ড থেকে থাকে তাহলে আপনি ইএমআইএস যে মডিউল রয়েছে সেই মডিউলে চলে যাবেন এবং মডিউল থেকে কারেকশন যে অপশনটা রয়েছে কারেকশন অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনি আপনার যে ইন্ডেক্স নাম্বার রয়েছে সেই ইন্ডেক্স নাম্বার দিবেন। ইন্ডেক্স নাম্বার দেওয়ার পর নিচের দিকে খেয়াল করবেন আপনার সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু শো করবে। এই ইনফরমেশনগুলো কিন্তু আপনি আপনার এনআইডি কার্ডের সাথে আপনার সার্টিফিকেটের সাথে মিলিয়ে দেখতে পারেন। যদি কোথাও কোনো গরমিল মনে হয় তাহলে বুঝতে পারছেন যে আপনার ভুল রয়েছে, আর যদি ভুল না থাকে তাহলে তো মিটেই গেল। এখন পরে আরেকটা যেটা আসছে যে যারা দ্বিতীয় ধাপে বেতন পেয়েছিলেন ডিসেম্বর মাসের, তাদের ভুলের পরিমাণ ছিল একেবারে সিলি, একেবারে কম, একটা ডট, স্পেস, কমা, হাইফেন এই টাইপের খুব ছোট ছোট ভুল ছিল। এখন এই ভুলের জন্য সংশোধন করতে হবে কিনা এটা নিয়ে অনেকেই কিন্তু প্রশ্ন করছেন। তো এইটার উত্তর হচ্ছে যে প্রজ্ঞাপন কিন্তু সরকার অলরেডি দিয়ে দিয়েছে, আপনার যদি প্রথম লট বাদ দিয়ে অন্য কোনো লটে থেকে থাকে তাহলে আপনাকে অবশ্যই সংশোধন করতে হবে। সো এটা এমপিও শিটে হতে পারে অথবা এনআইডি কার্ডেও হতে পারে। যদি আপনার এমপিও শিটে সংশোধন করার প্রয়োজন পড়ে তাহলে তো প্রসিডিওর বেশ বড়, আপনি জানেন ফরওয়ার্ডিং নিতে হবে এবং ডকুমেন্টগুলো এই সমস্ত ডকুমেন্ট লাগবে, এটাও কিন্তু আপনারা জানেন। আর যদি এনআইডি কার্ড সংশোধন করার প্রয়োজন পড়ে তাহলে এটা এনআইডি সার্ভিসে গিয়ে আপনি খুব সহজেই আবেদন করে সংশোধন করতে পারবেন। তবে আপনি এনআইডি কার্ড যখন সংশোধন করবেন এটা আবার এমপিও ইএফটিতে গিয়ে আপডেট দিলেই হয়ে যাবে। এর জন্য কখনোই কিন্তু বড় রকমের যে আবেদন, অর্থাৎ এমপিও সংশোধনের জন্য যেরকম আবেদন ছিল ওরকম আবেদন করার প্রয়োজন নাই। ডিসেম্বর মাসে যেভাবে আমরা আবেদন করেছিলাম বা সংশোধন করেছিলাম ওইভাবে জাস্ট আপডেট করে দিলেই হয়ে যাবে। তবে আপডেট করার অপশন কিন্তু এখন পর্যন্ত চালু হয়নি। আরেকটা বিষয় অলরেডি আমরা জেনে গিয়েছি যে যাদের কোথায় কোথায় ভুল আছে সেই বিষয়গুলো আমরা এখনো পরিষ্কারভাবে বুঝতে পারছি না, সেটা অনেকের ক্ষেত্রেই কিন্তু হচ্ছে। এই পরিষ্কারের বিষয়টা আমরা জানতে পারবো সামনের সপ্তাহে শুরুর দিনে, অর্থাৎ নেক্সট রবিবারের দিন বিকেলের দিকে আমরা এই বিষয়টা প্রতিষ্ঠান প্রদানের প্যানেল থেকে জানতে পারবো, এতটুকু আমরা নিশ্চিতভাবে বলতে পারছি। তো বিষয়টা কিন্তু আমরা মোটামুটি পরিষ্কার হয়ে গেলাম। তাহলে আমরা কিন্তু মোটামুটি দুই ধরনের ইনফরমেশন সংশোধন করতে পারছি বা দুইভাবে সংশোধন করতে পারছি। এক হলো এমপিও ইএফটির মাধ্যমে, আর একটা হলো ইএমআইএস মডিউলের মাধ্যমে। তো যাদের এনআইডি কার্ডের সমস্যা অথবা ব্যাংক অ্যাকাউন্টের নামের সমস্যা, তারা কেবল ইএফটি এমপিও ইএফটির মাধ্যমে আপনার আপডেটটা জানাতে পারবেন। আর যাদের এমপিও শিটে পরিবর্তন হবে তারা কিন্তু ইএমআইএস মডিউলে গিয়ে আবেদন করতে হবে। ধরুন আপনার এনআইডি কার্ডের প্রবলেম ছিল, আপনি সেটা সমাধান করেছেন, অথবা ব্যাংক অ্যাকাউন্টের আপনার অ্যাকাউন্ট নেমে কোনো প্রবলেম ছিল, সেটা আপনি সমাধান করেছেন, এর জন্য আপনাকে এমপিও মডিউলে গিয়ে আপনাকে আবেদন করতে হবে না, সরাসরি ইএফটিতে আপডেট দিলেই হয়ে যাবে। তো এটা নিয়ে কিন্তু মিসকমিউনিকেশন অনেকেই ছড়াচ্ছেন, এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। আমি অথেন্টিক সোর্স থেকেই আমি আপনাদেরকে এই আপডেটটা শেয়ার করলাম। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম সব সুন্দর ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, ইএফটি নিয়ে নতুন আরেকটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক।